চলো যাই পলাশ বাড়ি, রাঙা পথ ডাকছে দূরে, যেখানে পলাশ ফোটে মাদলের মাতাল সুরে, ফুটে ফুল পলাশ ফোটে, ওঠে রোদ আবির রাঙা, যেতে চাও পলাশ বাড়ি, বাড়িটির চাও ঠিকানা। গাছেরা চুল বেঁধে সব খোপাতে ফুল গুজেছে, আকাশের কপাল জুড়ে বড় এক চাঁদ উঠেছে। ফুটেছে ফুল ফুটেছে কি আগুন পলাশ গাছে, রাঙা সব পলাশ ডালে রাঙালাল পলাশ নাচে। ফুটে যায় পলাশ ঝরে, রেখেছে ভিজিয়ে মাটি, আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি। গালিচা লাল গালিচা মনে হয় শুয়েই থাকি, দেখি নীল আকাশটাকে মাখি লাল কাকর মাটি। তার উপর থাকবো শুয়ে, সে মাটির মাখবো আবির। দেখেছ পলাশ বাড়ি, সে কি রং এই পৃথিবীর? যদি যাও পলাশ বাড়ি, কটা দিন থাকবে গিয়ে, রাতে খুব জ্যোৎস্না খাবে, দেখে এসো চাঁদের বিয়ে। বাঁকা চাঁদ দোলের রাতে কি যে সব কাণ্ড করে, মনটা জড়িয়ে ধরে ঢুকে যাই তার ভিতরে। সারা রাত চাঁদের জলে স্নান করে পলাশ বাড়ি, পাশে এক শীর্ণ নদী, দেখে সেই কেলেঙ্কারি। কালো এক দুর্গমী পথ, দুধারে পলাশ আছে, যত দূর চোখ যেতে চায় লেলিহান পলাশ নাচে। সে রঙে আবির গুঁড়ো মাখি ভোর আকাশ মাখি, কালো পথ লাল ইশারায় আরও দূর ডাকতে থাকি। যতদূর ইচ্ছে তোমার চলে যাও আপন মনে, হঠাৎই হারিয়ে যাওয়া ঘন এক শালের বনে। বনে শাল ফুল ফুটেছে, বনে শাল ফুল ফুটেছে, কচি লাল পাতায় পাতায় এসে রোদ চমকে ওঠে। রাত এসে, রাত এসে জ্যোৎস্না মাখায়, রাত এসে জ্যোৎস্না মাখায়। সে বনের শুকনো পাতা চায় আগুন এক দাবানল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল। তাতা থই থই তাতা থই, তাতা থই থই তাতা থই, তাতা থই থই তাতা থই, মাদলের মাতাল সুরে, নিচে লাল পলাশ নাচে, রাঙা পথ ডাকছে দূরে। পলাশে নাচছে আগুন, কি আগুন রং বাহারি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি।